আসসালামু আলাইকুম। আজকে আমরা বেশ কিছু এয়ারগানের মালামাল আপনাদের দেখাবো। প্রথমে উন্নত মানের ওয়াসার, তারপর নাট সেট। ওয়াসার কিন্তু আপনার আমাদের কাছে চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের পাবেন। এবং হচ্ছে spring সাপোর্ট, বিভিন্ন কালার, প্লাস্টিক লোহার, এবং এগুলোর ভিতর ছোট বড় আরও রয়েছে, এবং একটু কম দামের প্লাস্টিক ওয়াসার, এবং এটা কিন্তু আরও কম দামেরও রয়েছে আমাদের কাছে চারশো পঞ্চাশ টাকা। এবং এয়ারগানের হুক, এগুলো হচ্ছে এয়ারগান বাটের সাথে লাগিয়ে এই করে এয়ারগানের barrel, এবং এই ব্যারেলগুলো একুরেসি ভালো পাবেন, যারা নিয়েছে সবাই ভালো পেয়েছে। তারপর সেলাভিয়া সহ বিভিন্ন গানের ওয়াসার, যেমন সেলাভিয়া, এসডিবি জেনা, এসডিবি স্নাইপার, এনএক্স টু হান্ড্রেড সব গানের, এবং সকল প্রকার রেডিয়াম তার পাবেন আমাদের কাছে। এর পাশাপাশি পাবেন ওয়াসার, চামড়ার ওয়াসার পঁয়ত্রিশ সাতাইশ দুইটা মডেলের পাবেন, এবং হুক বলে যেটা বেল্ট লাগাতে ব্যবহার করা হয়, এবং উন্নত মানের ওয়াসার যেটা ফার্স্টে বলছিলাম, এবং এটা চারশো পঞ্চাশ টাকা দামের কম দামি ওয়াসার রয়েছে। তো আমাদের কাছে হচ্ছে রেয়ার সাইড রয়েছে বিভিন্ন গানের, সকল গানেরই রেয়ার সাইড নিতে পারবেন আমাদের কাছ থেকে। এনএক্স টু হান্ড্রেড, তারপর হচ্ছে ডিলাক্স, এসডিবি স্নাইপার, এসডিবি হচ্ছে জেনা, এবং আমাদের কাছে একটি রেডিয়াম রেয়ার সাইড তৈরি করা আছে, আপনারা চাইলে সেটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এবং অন্যান্য যে কোনো মডেলের চায়না গানের রেয়ার সাইড রয়েছে, আপনারা এটার সাথে মিলিয়ে এগুলো নিতে পারবেন। আর এগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া হবে, সেক্ষেত্রে কুরিয়ার খরচ অগ্রিম দিয়ে আপনারা এই অর্ডারগুলো করতে হবে। এবং আমাদের কাছে বিভিন্ন ধরনের পাম্পার রয়েছে, লেজার লাইট রয়েছে, হাডসনের ওয়াশার সহ সকল প্রকার মালামাল রয়েছে, আপনারা চাইলে এগুলো নিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারি সিস্টেমের মাধ্যমে কুরিয়ার খরচ অগ্রিম দিয়ে অর্ডার করতে হবে। এবং রেয়ার সাইড ফ্রন্ট সাইড রয়েছে, ক্যামো ট্যাপ রয়েছে আমাদের কাছে।
এরম পাগল হয় না তারপর কত সুন্দর।
তারপর হচ্ছে সকল গানের ওয়াশার রয়েছে, প্লাস্টিক ওয়াশার, যেগুলো আপনারা চাইলেই নিতে পারবেন। ওয়াশারের বাহিরেও আমাদের কাছে জিরো রিকল মাউন্ট রয়েছে। তারপরে হচ্ছে বিভিন্ন আইটেমের মালামাল রয়েছে, আপনারা এগুলো দেখে শুনে নিতে পারবেন। এনএক্স টু হান্ড্রেডের রেয়ার সাইড রয়েছে, যেখানে স্কোপ লাগানো যায় না ওইখানের জন্য স্কোপ রেল রয়েছে, piston রয়েছে, এবং piston এর পাশাপাশি মাউন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে মাউন্ট, spring, ওয়াশার সব কিছু নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারি, শুধু কুরিয়ার খরচ অগ্রিম দিয়ে অর্ডার করতে হবে। তারপর radium rear side front side রয়েছে, এগুলো চাইলে আপনারা নিতে পারবেন। এবং পনেরোশো টাকার দামের এয়ার গান ব্যাগ রয়েছে। এবং স্প্রিংয়ের কথা এর আগে বলছি, সকল আইটেমের spring রয়েছে বিভিন্ন কোম্পানির, এবং প্লেট রয়েছে point one seven seven two two বাইরের প্লেট রয়েছে।
এটা কি লেখা?
এর বাইরেও হচ্ছে বিভিন্ন ধরনের spring রয়েছে, ওয়াশার রয়েছে, ব্যাগ রয়েছে, কম দামি বেশি দামি।
লেখা মেড ইন চায়না।
স্কোপের কথা না বললেই নয়, আমাদের কাছে বিভিন্ন আইটেমের ডিসকভারি স্কোপ রয়েছে, ছয় হাজার থেকে শুরু করে তিরিশ হাজার টাকা পর্যন্ত, এবং টিগলের স্কোপ রয়েছে সাত হাজার টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের। এবং সকল আইটেমের স্কোপ নিতে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের নাম্বারটি ডিসপ্লেতে দেওয়া আছে। এবং এগুলো সব বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, শুধু কুরিয়ার খরচ অ্যাডভান্স দিয়ে অর্ডার করতে হবে। এবং যাদের স্ট্যান্ড প্রয়োজন বাইশ ইঞ্চি বা আরও বড় ছোট, তারা যোগাযোগ করবেন। এবং মালামালের পাশাপাশি যদি কারো ওরিং প্রয়োজন, ওই মালের সাথে এগুলোও নিতে পারবেন। বিভিন্ন দামের বিভিন্ন কোয়ালিটির ওরিং রয়েছে। এবং হচ্ছে এরপরও হচ্ছে জার্মানি গানের হচ্ছে ফ্রন্ট সাইডের কাটা রয়েছে এবং বেল্ট রয়েছে। এর বাহিরেও বিভিন্ন আইটেম রয়েছে।